এই নববর্ষের দিন চলে গেছিলাম কলেজ স্ট্রিটে। প্রতি বছরের মতো এবারও কলেজ স্ট্রিটে ঘুরলাম, বিভিন্ন প্রকাশনীর ঘরে গিয়ে পছন্দসই বইও কিনলাম। আমাদের আগের বুক আনবক্সিংয়ের ভিডিওটাতে তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছো, অনেক প্রশ্ন জানতে চেয়েছো, কোন বই ভালো, কোন বই পড়লে ভাষাগত দক্ষতা বাড়বে, ভালো থ্রিলারের নাম, ভালো প্রেমের উপন্যাসের নাম, অনেক কিছু জানতে চেয়েছো। তোমাদের জিজ্ঞাস্য প্রশ্নের উত্তর নিয়ে ভিডিও আসবে। তার আগে আমি দেখাবো এই নববর্ষে আমি কি কি বই কিনলাম আর প্রতিটা বইয়ের সংক্ষেপে ছোট্ট করে একটু রিভিউ আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো। তাই বইপ্রেমী বন্ধুরা, আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করতে ভুলো না। আর ভুলো না কোন বইয়ের বিস্তারিত রিভিউ ভিডিও আনলে তোমাদের ভালো হয় সেটা আমাকে লিখে জানাতে। দেখতে পাচ্ছ এতগুলো বই কিনেছি, কি কি আছে বলে দিই। প্রথম রাস্কিন বন্ডের রচনা সমগ্র, এটা পার্ট টু, এটা আমি বুক ফার্ম থেকে কিনেছি কারণ পার্ট ওয়ান আগে থেকেই আমার কাছে ছিল, তাই এবার নববর্ষের দিন পার্ট টু, এটা অনুবাদ করা বাংলাতেই লেখা আছে, এই বইটা কিনেছি। এবার চলে যাব দ্বিতীয় বইয়ে। বইগুলো চারটে পার্ট আছে, এই হচ্ছে চারটে পার্ট, একই বইয়ের এক দুই তিন চার। রোববার লাইব্রেরি খোলা, এটা লিখেছেন রঞ্জন বন্দ্যোপাধ্যায়। এই লেখাটা রবিবার সংবাদ প্রতিদিনের সঙ্গে একটি বিশেষ ম্যাগাজিন ফ্রি দেওয়া হতো যার নাম রোববার, সেই ম্যাগাজিনে ধারাবাহিকভাবে বেরোতো। এই চার খণ্ডের বইয়ে অসাধারণ সব গদ্য আছে বিভিন্ন বিষয় নিয়ে। এই বই পড়লে যেমন সাহিত্য রস সমৃদ্ধ হবে তুমি, তেমনি অনেক অজানা বিষয় জানতে পারবে, রোমান্টিজম, প্রেম এগুলো সম্পর্কেও জানা যাবে ছোট ছোট গদ্যের মধ্যে দিয়ে। সিরিয়াস গদ্য, যারা গদ্যধর্মী লেখা পড়তে পছন্দ করে এই বইটা তাদের জন্য কিন্তু বেস্ট। এবারের বই আমার খুব প্রিয় একজন মানুষ যাকে আমি ফলো করি, যার বক্তব্যগুলো আমাকে সমৃদ্ধ করে, দেখবে যে অসাধারণ বাংলা বলেন, চন্দ্রিল ভট্টাচার্য। ওনার লেখা একটা বই, এটা এবার দেশ পাবলিকেশন থেকে আমি সংগ্রহ করেছি। আর বইয়ের নাম রস কষ সিঙ্গাড়া বুলবুলি মস্তক। বিশেষ করে আমি তাদের এই বইটা পড়তে বলবো, বা চন্দ্রিল ভট্টাচার্যের লেখা তারা পড়বে যারা অনর্গল বাংলায় কথা বলতে চাও, ভালো শুদ্ধ বাংলা বলতে চাও। ওনার যে কোনো লেখা পড়লেই না তোমার মধ্যে বাংলার ভাষাগত দক্ষতা বাড়বে। আর আগের বইগুলোর কথা তো বলিনি, রোববারের লাইব্রেরি এটা হচ্ছে deep Prakashan থেকে নিয়েছিলাম, আর রসকস সিঙ্গাড়া বুলবুলি মস্তক নিয়েছিলাম দেশ পাবলিকেশন থেকে।
তারপর একটা ম্যাগাজিন, একটা পুরনো সংখ্যা, জীবনানন্দ দাশকে নিয়ে লেখা, খুব অল্প মূল্যে, সম্ভবত কুড়ি কি পঞ্চাশ টাকাতে আমি অভিযান বুক ক্যাফেতে এই বইটা পেয়েছিলাম। তো এটা নিয়েছে, এই ম্যাগাজিনটা আর কি নিয়েছি। এখানে জীবনানন্দ দাশকে নিয়ে নানা আলোচনাধর্মী গদ্য রয়েছে। যখন আমি তোমাদের ক্লাসের পড়া পড়াবো, বিভিন্ন ধরনের জীবনানন্দ দাশের কবিতা পড়াবো, তখন এই বইটা কিন্তু আমাকে অনেকটা হেল্প করবে। এবার যে বইটা সংগ্রহ করেছি এটা মিত্র ঘোষ থেকে করেছি। অসাধারণ একটা বই, যার নাম ভাবনা সংগ্রহ, হর্ষ দত্ত। হর্ষ দত্ত একজন বিখ্যাত সাহিত্যিক। ওনারও যে কোনো লেখা পড়লে তোমার বাংলা ভাষার দক্ষতা বাড়বে। ওনার নানা বিষয়ের কিছু গদ্য এই বইতে রয়েছে, টুকরো টুকরো পঞ্চাশটা গদ্য। বইয়ের দামও তিনশো টাকা, তার উপর ডিসকাউন্টও আমি পেয়েছিলাম। তোমরা জেনে অবাক হবে, বিখ্যাত সাহিত্য পত্রিকা দেশ পত্রিকার হর্ষ দত্ত কিন্তু দীর্ঘ সময় সম্পাদক ছিলেন। এটা আমি কিনেছি Boi bondhu publication থেকে, অপ্রচলিত প্রেম। সমাজে অনেক প্রেম আছে যেগুলো অবৈধ, অপ্রচলিত। প্রেম বলতেই আমাদের মনে চলে আসে একজন নায়ক আর একজন নায়িকা, দুজনে সমবয়সী বা পাঁচ দশ বছরের গ্যাপ থাকবে, এইরকমই একটা চিত্র। কিন্তু তার বাইরে গিয়ে যত ধরনের প্রেম আছে সেই নিয়ে গল্প সংকলন। এটা Boi bondhu publication থেকে কিনেছিলাম। এটাও Boi বন্ধু থেকে নিয়েছি, একটা অনুবাদধর্মী লেখা, বাস্তব অবাস্তব, মূলত ভৌতিক বিষয় নিয়ে এই বইটি লেখা। এখনো আমার এটা একটুও পড়া হয়নি, তাই এটার বিষয়বস্তু বলতে পারছি না। জাস্ট এটুকু জানি এটা ভৌতিক বিষয় নিয়ে লেখা, অনুবাদ করা বই। কেমন হয়েছে আমি পড়ে পরে জানিয়ে দেব। পত্রভারতী থেকে নিয়েছি পিশাচ সমগ্র, অনীশ দেবের। মানে এটা একটা অসাধারণ বই, অনীশ দেবের লেখা এই বইটা। যারা পিশাচ বা ভৌতিকতা এই বিষয়গুলো বা থ্রিলার পড়তে পছন্দ করো, এই বইটা তাদের জন্য কিন্তু একটা বেস্ট অপশন। পরের বইটা আমি নিয়েছিলাম দিয়া পাবলিকেশন থেকে, বাংলা ছোট গল্প। এখানে বিভিন্ন ছোট গল্প, তার সম্পর্কে ব্যাখ্যা আছে। এই ব্যাখ্যাগুলো মূলত যারা আমরা বাংলা পড়াই আমাদের পড়ার জন্য আর কি উপযুক্ত একটা বই। তোমরাও পড়তে পারো, যেটা পড়লে আমরা বিভিন্ন গল্প যেগুলো একদম এভারগ্রিন, চির নতুন, সেই সব গল্পের বিষয়বস্তু, তার সম্পর্কে নানা আলোচনা সমালোচনা এগুলো জানতে পারি। নেক্সট বই হচ্ছে মানুষের মাংসের রেস্তোরাঁ। কয়েকটা গল্প পড়েছি, বিশ্বাস করো অসাধারণ। এটা বুক ফার্ম থেকে প্রকাশিত হয়েছে। এই বইটা বাংলাদেশ থেকে বাংলাদেশি সংস্করণ প্রকাশিত হয়েছিল, কলকাতা থেকেও সেম বই প্রকাশ হয়েছে বুক ফার্মের থেকে, মানুষের আর কি মাংসের রেস্তোরাঁ। এবারের বইগুলো কিন্তু সবকটাই কমিক্স। যারা কমিক্স পড়তে পছন্দ করো তাদের জন্য মিনি কমিক্স রুদ্র বিদ্যুৎ, এটা বুক ফার্মের বই, একশো পঁচিশ টাকা দাম ছিল লেখা। তারপরেরটা পত্রভারতী থেকে কিনেছি, সোনার সাগরে মৃত্যু।
একটু থ্রিলার ধর্মী আর কি, এটা এটাও থ্রিলার ধর্মী, মুখোশের আড়ালে, পত্রভারতী থেকে কিনেছি। এগুলো সবই কমিক্সের বই, এই যে এইরকম রঙিন কমিক্স, কিছু সাদা কমিক্স আছে। আর নেক্সট ওয়ার্ল্ড ক্লাসিক্স, মানে এই বিশ্বের মধ্যে যে বইগুলো খুব জনপ্রিয়, যেমন ড্রাকুলা, সেটা কিন্তু কমিক্স ভার্সানে এখানে তুলে ধরা হয়েছে। এটা হচ্ছে বুক ফার্মের বই। আর নেক্সটটাও মনে হয় পত্রভারতীর, হ্যাঁ, তুফান মেলের যাত্রী, পত্রভারতীর আরও একটা কমিক্স কিনেছি। আর লাস্ট কিশোর ভারতীর চার নম্বর খণ্ড কমিক্স সমগ্র, এটা আর কি কিশোর ভারতী পত্রিকার সুবর্ণ জয়ন্তী সংকলন, এক দুই তিন চার, চারখানা কমিক্সের বই বেরিয়েছে এইরকম। তো আমার কাছে এক দুই তিন আগে থেকে ছিল, তাই এই চতুর্থ বইটা সংগ্রহ করে নিলাম। এই হচ্ছে নববর্ষ উপলক্ষে আমার ছোট্ট খাট্ট কি বলা যেতে পারে একটু বই কেনাকাটা। কেমন লাগলো ভিডিওটা আমাকে জানিও, আর কোন বইয়ের রিভিউ দিলে ভালো হয় সেটা জানিও, আর একটা বইয়ের নাম অবশ্যই আমাকে লিখে জানিও যে বইটা পড়ে তোমার ভীষণ ভালো লেগেছে বা তোমার সবচেয়ে প্রিয় বই, বা তোমার মনে হচ্ছে যে বইটা আমার পড়া উচিত, তার নামটা অবশ্যই লিখে জানিও। ভালো থেকো, দেখতে থাকো Samrat Exclusive চ্যানেলে বইয়ের আনবক্সিং এবং বইয়ের রিভিউ। বইয়ের সঙ্গে থেকো, ভালোবাসার সঙ্গে থেকো।